নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না যেন। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, Echorerkoftakari। এঁচোড়টাকে আমি আগেই সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, তার সাথে কয়েক টুকরো আলুও আমি সেদ্ধ করে নিয়েছি। এখন সেই সেদ্ধ করা আলু আর এঁচোড় দিয়ে তার মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিয়েছি নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, ময়দা। এখানে আপনি ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন, কিশমিশ আর আদা বাটা দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। মাখাটা যেন বেশ শুকনো শুকনো আঠালো হয়, তাহলে কোফতার বলগুলো খুব সুন্দরভাবে হবে। এবারে হাতে আমি তেল মেখে কোফতার বলগুলো গোল গোল করে করে নেব। কড়াইয়ে তেল দিয়ে আমি এক এক করে কোফতাগুলো ভালো করে ভেজে নেব। কোফতাগুলোকে বেশ ভালো করে গোল্ডেন ফ্রাই করতে হবে। অল্প যদি ভাজা হয় তাহলে কিন্তু কারি করার সময় সেটা ভেঙে যেতে পারে। উল্টে পাল্টে দিয়ে ভালো করে কোফতাগুলো আমি ভেজে নিয়েছি এক এক করে। এবারে কিছু কেটে রাখা আলু আমি কড়াইতে ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরা, পেঁয়াজ দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে দেব।
পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে ভেজে আসলে তার মধ্যে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমি আবার ভালো করে ভেজে নেব। এবার আমি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। আবার এটাকে ভালো করে সাঁতলে নেব সেটার সাথে, যাতে এখান থেকে তেল ছাড়তে শুরু করে দেবে। যখন তেল ছাড়বে তখন আমি এর মধ্যে একটু নুন, সামান্য হলুদ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর কিছুটা দই আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি আবার ভালো করে সাঁতলে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছাড়ে। এবার আমি সামান্য চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী ঝালই আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি জল দিয়ে দিলাম তার মধ্যে। ঝোলটা খানিকটা ফুটে উঠলেই আমি এক এক করে কোফতাগুলোকে দিয়ে দেবো। কোফতা দিয়ে বেশি ফোটাবো না, আপনারাও বেশি ফোটাবেন না, তাহলে কোফতাগুলো ভেঙে যেতে পারে। খুন্তি দিয়ে আলতো হাতে আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে আমি একটা বাটির মধ্যে আমি এটা নামিয়ে নিলাম। অনেক সময়তেই এঁচোড়ের ডালনা খেতে খেতে যদি আপনারা বোর হয়ে যান তখন আপনারা এরকম ধরনের কোফতা তৈরি করে নিতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।